Sylhet to Bricklane চ্যানেলের যে পরিচালক যিনি আছেন, তাই যে এই উদ্যোগটা নিছেন যে আমরা বাজার সিলেটরে তুলিয়া ধরা লাগি বা পাশাপাশি ব্রিকলেনে তুলিয়া ধরা, তো এটা আপনি চ্যানেলের উদ্দেশ্যে কিছু কইবা নিবে?
আলহামদুলিল্লাহ, আমার যে ভাই, যে বন্ধু, যে দাদা এই যে প্রতিষ্ঠানটা করছেন, এই যে উদ্যোগটা নিছেন, আমি আমার নিজের পক্ষ থেকে গর্ববোধ করি। ইলাও যারা দুই চার ভাই আগুয়াইয়া আমার এই যে সিলেট ডিস্ট্রিক্টটাকে ইলা তুলতে পারেন, আর ইলা যে একটা সম্মানজনক কাজ করা, আমি আমার পক্ষ থেকে এবং আমার গোয়ালা বাজারবাসীর পক্ষ থেকে আমি আপনার আপনারে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা আল্লাহ হায়াত দান করুকা, আপনারে আল্লাহ দীর্ঘজীবী করুকা, আর আমরা ওলা মাঝে মাঝে আপনারা অনেক বইয়া দেখার ব্যবস্থা করুকা। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনারা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমরা বাজার হাট অনুষ্ঠান দেখা সকলকে sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আপনারা এমন একটা বাজার দেখাইমু যে বাজারটা ঐতিহাসিক একটা বাজার, সমালোচিত বাজার, আলোচিত বাজার, বৃহত্তর সিলেট বিভাগের মাঝে বিভাগীয় শহরের পরেই যার অবস্থান আমাদের সেই কাঙ্ক্ষিত ঐতিহাসিক গোয়ালা বাজার। সো দর্শক, আপনারা আমরা লগে থাকুকা, তার আগে আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনারা আমরা সাপোর্ট দোকা। আপনারা যদি সাপোর্ট দিন তাইলে আমরা বালা কিছু আপনারা উপহার দিতাম পারবো। দর্শক, আমরা এত কষ্ট পরিশ্রম সব কিছু কিন্তু আপনারা লাগে, আপনারা একটা সুস্থ বিনোদন দেওয়ার লাগে। তো let's see, দেখোকা আজকের গোয়ালা বাজার। দর্শক, এখন আইছি আমরা golabazar আদর্শ উচ্চ বিদ্যালয়। আউকা আমরা লগে golabazar আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভিতরের কিছু অংশ দেখে।
দর্শক, এখন আমরা আছি golabazar সবজি বাজারও। তো দেখো আমরা আস্তে আস্তে আপনারা গুইটা দেখাইমু সবজি বাজার কিলা জমছে। আসলে আজকে খুবই ঝামেলা, কারণ আজকে বুধবার, golabazar বাজার বার আজকে। তো মানে আজকে যে আমরা সবজি বাজারও উবাইয়া যে কথা কইমু, এই ধরনের কোনো পরিস্থিতি পরিবেশ নাই, কারণ এত পরিমাণ এত পরিমাণ ঝামেলা। ও দেখলা আপনারা কত সুন্দর করে সারিবদ্ধ করিয়া তারা টমেটো, তারপর সাতকরা, শসা এগুলা রাখছেন, কত সুন্দর খোলা বাজার, তারপরও অনেক পরিচ্ছন্ন দেখতে পারা আপনারা। ফুলকপি আসলে এটা বর্তমান শীতকালীন সবজি, অনেক সুন্দর লাগে দেখতে। আমরা পুরাটা দেখানোর চেষ্টা করলাম আপনারা এই সবজি বাজারের একাংশ। আমরা লগে থাকুকা, আস্তে আস্তে পুরাটা দেখতে পারবা।
তো দর্শক, এখন আমরা এক ব্যবসায়ী ভাইয়ের লগে, সবজি ব্যবসায়ী ভাইয়ের লগে আমরা আলাপ করবো যে তার ব্যবসা সম্পর্কে জানার চেষ্টা করবো বা করোনাকালীন সময়ে তারা ব্যবসার কিতা অবস্থা বা এর আগে কিতা অবস্থা আসলো। তো দেখো, আপনারা লগে থাকুকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই।
ভাই নামটা যদি কইতা।
হৃদয় আহমেদ।
তো ভাই মানে বর্তমানে ব্যবসার কিতা অবস্থা golabazar?
বর্তমানে ব্যবসা ভাই কিছুটা মান্দা যায়, বাট এখন তো করোনার সময় আর মনে রাখা বর্তমানে আপনার বাজারে তো কাস্টমার উঠে না, খেত গৃহস্থ লিয়ে ব্যস্ত আছে। মনে করো সামনে দুদিন আশা করে খেত গৃহস্থ হওয়া বাদে মনে করো মানুষের বাজারে আইতে পারে, বাজারে উঠতে পারে। বর্তমানে কিছু আর মান্দা আছে। আর মাঝখানে কয়েকদিন আপনার গেছে করোনার সময় তো আরো পরিস্থিতি খারাপ আছে। বর্তমানে আস্তে আস্তে কিছু আগে ডেভেলপ উন্নত হয়। আর আস্তে আস্তে আশা করি আমরা আশাবাদী আছি যে বাজারটা আরো ভালো হইব।
তো ভাই মানে আমরা তো জানি যে বৃহত্তর সিলেটের মাঝে সিলেট শহরের বাদেই আমরা গোয়ালাবাজারের অবস্থান। তো আমরা মানে আগে একটা সময় দেখতাম যে অনেক বেচা কিনি হইতো বা অনেক ক্রেতা বিক্রেতা মানে সমাগম হইতো। বর্তমানে যে এই পরিস্থিতি, মানে আপনারা কিন্তু আশাবাদী নি যে ভবিষ্যতে আপনারা আরো মানে উঠে আইবা, এই দুর্ভিক্ষ কাটাই উঠে আইতা পারবা বলে আশা আছে নি?
ইনশাল্লাহ অবশ্যই এর জন্য চেষ্টা করতাম। আমি মনে হলো মিলা যদি একজোট থাকি অবশ্যই হইব, কথা কিছু বলছি না। আর বর্তমানে তো মনে হলো আগে অনেক জায়গাত বাজার আর আসিল না, যে মনে হলো অনেক অনেক জায়গাতে বাজার আসিল না, অনেক অনেক জায়গাতে এখন বাজার হয়ে গেছে। বাজার হয়ে গেছে যে মনে হলো গলে বাজার হলো মনে হয় নিত্য প্রয়োজন ছাড়া তো হলো হয় না, কেউ আছে যেন অন্য কোনো বাজারও তো ফান না, তো গোলা বাজার আর তো মনে করো আগে মনে করো ধরো আপনি সাধারণ খালি বাজার ধরুকা, ধরুকা বুরুঙ্গা বাজার ধরুকা, যেমন ধরুকা উনিশ মাইল বাজার, তাদেরকে বাজার আসিল না, দোকান একটা দুইটা আছে, তখন অনেক দোকান হয়ে গেছে।
বুঝছি, জি ঠিক আছে, জি জি জি
তো মনে করো আস্তে আস্তে সকল ভাই দোকান পাটে গোলা বাজারে তো মনে করো মানুষ আর মনে করো কম আর গোলা বাজার বর্তমানে একমাত্র আর মনে করো কাপড় লাগে আর কসমেটিক্স না লাগে আর ও আর বর্তমানে
জি golabazar তো কাপড় বিখ্যাত আমরা জানি।
এখানে ওই লাগে মনে করো কিছু মানুষ আর নাইলে তো মনে করো
তো ভাই আসলে আমরা ধন্যবাদ আপনারে, আমরা আপনার মূল্যবান সময় দিচ্ছেন আজকে হয়তো golabazar বাজার বার আপনার খুবই মূল্যবান সময়। তো ভাই আমরা এখানেও দেখতাম পারলাম যে বিচি আছে বা বেগুন আছে, মানে নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায় আপনার এখানে। তো বিচি কত করে বেচা ভাই?
বর্তমানে বেকার আশি টাকা কেজি, একটা আছে একশো টাকা কেজি, সত্তর টাকা কেজিও আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো ই মানে ই রেটে বেচা কিন্তু আপনার ফরতায় আয়নি?
ইনশাল্লাহ হয়, না হইলে তো হইতো না। আর মানুষও আছে, দোকানে বেতন আছে, দোকানে মানুষের খরচ আছে, না হইলে তো চলা যাইতো না। আল্লাহর রহমতে ভালো, খারাপ নাই।
জি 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 আচ্ছা ঠিক আছে। তো ধন্যবাদ ভাই, আপনার অনেক মূল্যবান সময় আমরা দিয়েছেন। আমরা sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বা যে মনে করো আপনারা চ্যানেলে মনে করো এত বড় একটা অনুষ্ঠান করছেন, আপনার মনে করো আমরা ইয়া এই যে সাপোর্ট দিরা ওটা মনে করো বড় যে মনে করো ওটা দেখিয়া মানুষ আইতে পারে গোলা বাজার, ওটা হইল বড় কথা কিছু বুঝছি না। আর মনে করো সরকারের কাছে আমরা যে আবেদন যে গোলা বাজারটা আরো উন্নত হইবার লাগে
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে। দেখা হইব আবার কোনো না কোনো অনুষ্ঠান, সে পর্যন্ত ভালো থাকবা।
ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
দর্শক, এখন আইছি আমরা golabazar সবজি আড়ত একটা ব্যবসা প্রতিষ্ঠান। আমরা এখন কথা কইম এই ব্যবসার বর্তমান পরিচালক যে থানার লগে বাইর লগে আমরা জানার চেষ্টা করবো যে বর্তমানে ব্যবসার পরিস্থিতি কিতা বা আগে কিরকম আসলো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা, আমার নাম মোহাম্মদ কয়েস মিয়া।
ভাইয়ের নামটা কিতা? আচ্ছা, বর্তমানে ব্যবসার পরিস্থিতি কিতা ভাই?
ব্যবসার পরিস্থিতি বেশি ভালো নয়, যে যেহেতু আপনার বিদেশের যে একটা মহামারী লাগে টাকা পয়সার দিক দিয়া বা বেশি অংশে সিলেট ডিস্ট্রিক্টেও বেশি অংশে বাইরের টাকা পয়সা না হয় ব্যবসাটা খুব মান্দা যার।
আচ্ছা, আমরা তো জানি বৃহত্তর সিলেটের মাঝে মানে বিভাগীয় শহর বাজার পরেই আমরা গোয়ালাবাজারের অবস্থান, আর গোয়ালাবাজারের অনেক ঐতিহ্য আছে, ইতিহাস আছে। তো আপনি মানে গোয়ালাবাজার সম্পর্কে কিতা কইবা?
golabazar খুব একটা উন্নত মানের, মানে বিশ্ব হাই রোডের মাঝে যদি বাজার থাকে তো গোয়ালাবাজারও একটা বড় বাজার। অনেকে সিলেট থেকে আইও golabazar মানে শপিং করে বিভিন্ন।
আমরা তো জানি golabazar কাপড় লাগে বিখ্যাত, তো পাশাপাশি সবজি খিলাম, সবজির খিলাম মানে ইয়ে আছে, চাহিদা আছে
সবজির অনেক চাহিদা golabazar, সবজির অনেক চাহিদা golabazar।
এখানে, মানে অনেক বাইরা এলাকার মানুষও আইন সমাগমন।
যে একেবারে মনে করলে দুই দুই তিন থানার মানুষ এখানে ইয়া আপনার golabazar ইয়া বাজার করে।
ভাই ইয়ে কিতাতে মানে বিবাহিত নি ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, এখন তো খরচ পাতি অনেক লাগে, খরচ বাড়ি গেছে। এখন ভাবির খরচ নিতে গিয়া কিতা পাবলিকের কাছ থেকে বেশি লইন না আগের মতো লইন?
না না না, এটা যেটা রেট আছে আমরা তো পাইকারি দামে বেশি, পাইকারি দামে বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনারা, তোরা বিনোদন নিলাম, মনে কিছু নিবা না। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, মানে আপনারা দেখরা এত মানে পরিস্থিতি এমন একটা আর কি পর্যায়ে যে আমরা কথা কইতাম যে এত ঝামেলা চলে আজকে বাজার বার। তো দর্শক, আমরা আরো কোনো বাজার হাট অনুষ্ঠানে আপনারা মানে পুরা golabazar ঘুরিয়া দেখাইমো। আজকে আমরা পক্ষে সারা পুরাটা দেখানি সম্ভব না, খুবই ঝামেলা যার। তো সে পর্যন্ত ভালো থাকুকা, আমরা লগে থাকুকা, আমরা আরো দেখাইমু, কিছু দেখানোর চেষ্টা করবো আপনারা। ধন্যবাদ সকল।
দর্শক, আপনারা জানেন যে গোয়ালা বাজার কাপড়ের বাজার লাই বিখ্যাত। এর ধারাবাহিকতায় আমরা আইছি একটা কাপড়ের দোকানও। সো আমরা এই প্রতিষ্ঠানের এই পরিচালক ভাইয়ের কথা কইমু যে বর্তমানে বাজারের কিতা অবস্থা বা ব্যবসার কিতা অবস্থা। ভাইয়ের নামটা কইবা যদি?
আমার নাম সঞ্জয় দেবনাথ। আপনারা এখন টপম্যান ফ্যাশনে আছেন। তো আপনি যে প্রশ্নটা করেছেন সেটা হলো বর্তমান পরিস্থিতি নিয়ে। তো আগের আপনারা সবাই জানেন যে আগে বিগত সময় করোনা ভাইরাসে ব্যবসায় পর্যায়ে সব সকল কিছু খারাপ ছিল, তবে বর্তমান পরিবেশ খুব ভালো, আগের চাইতে অনেক ভালো এখন। আর সরকার যেভাবে ভ্যাকসিন দিচ্ছে, যদি এভাবে প্রক্রিয়া চলতে থাকে তাহলে আমরা অবশ্যই আশাবাদী আমরা এক স্বাভাবিক পর্যায়ে চলে যাব।
তো বর্তমানে যে আপনারা যে ব্যবসা করে আপনি বর্তমানে অনেক ভালো, যে এটা কিন্তু খালি কাপড়ের বাজার লাগিন না আপনি আপনার জানা মতো যে আরো অন্যান্য ব্যবসাগুলো ভালো?
হ্যাঁ, আমার মনে হয় সকল ব্যবসায়ী আগের চাইতে ভালো। যে প্রথম যে করোনা ভাইরাসটা ছিল তখনের চাইতে এখন খুব ভালো আছে, তবে আরেকটু ভালো হবে আর কি, আমি আমরা আশাবাদী।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো ভাই একটা জিনিস হয়েছে গিয়া কিতা, আমরা তো বাজারহাট অনুষ্ঠান করলাম, তো আমরা sylhet to bricklane যে চ্যানেলটা, তো আমরা আপনারা যে সমস্যা আছে ঘাটতি আছে, হয়তো আমরা প্রবাস থেকে আমরা ভাই তারা অনেকে আছেন যে জানরা না, দেখতে পাররা না, আমরা যে এই সুযোগটা আপনারা কইরা দিলাম, এতে আপনার অনুভূতিটা কিতা?
হ্যাঁ, অবশ্যই আমরা সিলেট টু ব্ল্যাকল্যান্ডকে ধন্যবাদ জানাতে চাই। একটা গুরুত্বপূর্ণ সম্বন্ধে আপনারা জানতে চেয়েছেন, আসলে ব্যবসায়ীরা সম্বন্ধে জানার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো যারা প্রবাসে আছে এবং যারা দেশে আছে তাদের জানা উচিত। আর আগের চাইতে অনেক ভালো আছে আমরা, যারা দেখতেছেন তাদেরকে বলতেছি, তবে অবশ্যই আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ।
ধন্যবাদ আপনারাও sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় আমরা দিচ্ছেন। তো দর্শক, আমরা আরো জন ভাই আছেন এই প্রতিষ্ঠানের হয়তো সহযোগী পরিচালক, তার লগে আমরা একটু কথা কম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই নামটা যদি হইতা।
রুমেল আহমদ।
আচ্ছা ভাই, এই বর্তমান পরিস্থিতি কিতা ব্যবসার বা ইয়ে হয়েছে, দূরপাল্লার যে কাস্টমাররা কিতা আইতে পারানি?
আমরা বর্তমান যে অবস্থান আছে বর্তমানে খুব ভালো যার, যে আগে একটা অবস্থান আসলো যে আমরা বেচা কিনে কম আসলো, এখন খুব মোটামুটি প্রবাস থাকি টেকার লেনদেনের আমরা মোটামুটি ভালো যার, আল্লাহর রহমতে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ ভাই, আর sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা জানলাম এতক্ষণ যে বর্তমানে golabazar যে কাপড়ের বাজার লাই বিখ্যাত, golabazar একজন কাপড়ের ব্যবসায়ীর লগে আলাপ করলাম, আপনারা জানলা। আর বর্তমান পরিস্থিতি তারা কিতা তাও আপনারা জানলা। তো দর্শক লগে থাকবা, আমরা এখন আস্তে কিছুটা বাজারের কিছুটা আনাচে খানাচে গুরুত্বপূর্ণ কিছু জায়গা আপনারা ঘুরে দেখাইমু। আসলে পুরাটা দেখানির সামর্থ্য আজকে আমরা নাই, কারণ golabazar আসলে অনেক বড় একটা বাজার, মানে সম্ভব নাই আজকে পুরাটা দেখানি। তো আমরা যতদূর পারি আপনারা দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুকা, let's see, দেখতে থাকুক আমরা আজকের অনুষ্ঠান।
তো দর্শক, এখন আইছি আমরা একটা golabazar মেইন রোডের পাশে একটা ফলের দোকানও। আমরা জানার চেষ্টা করবো আসলে বর্তমান ব্যবসা পরিস্থিতি কিতা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, নামটা কিতা?
লায়েক
খালি লাইক নি, আগে পিছে কিছু আছে?
লায়েক আহমদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনারা যে রোডের পাশে ব্যবসা করা, ফলের ব্যবসা করা, আসলে তো ফল একটা মানে বিশুদ্ধ জিনিস, বিশুদ্ধ খাবার। তো কিতা মনে করেন যে বর্তমান ব্যবসা পরিস্থিতি কিতা,
খুবই খারাপ ভাই সাহেব,
খারাপ হওয়ার কারণটা কিতা?
কারণ মানুষের তো দেশের অবস্থা পরিস্থিতি খারাপ লাগে।
এটারা কিতা আপনার করোনার দায়ী হরানি, কিতারে দায়ী হরা?
জি না, মানুষ ধরো অভাব আছে সকল তার কাছে নিজের কাছে হয়তো
অভাব হওয়ার পিছনে কারণ কিতা? করোনা।
করোনা
তো কিতা অবস্থা ভাই আপনার? তো যে অবস্থা দেখলাম, এটা কি দেখা দিয়ে ও ফলের প্রোটিন লিয়ান না কিতা? এমনি এমনি হয়ে গেছে, এমনি হয়ে গেছে।
এমনি
আচ্ছা যাই হোক, তো ভাই আল্লাহ দিলাইছেন।
আল্লাহ দিছন ভাই সাহেব।
আচ্ছা যাই হোক দর্শক, আসলে একটা জিনিস কিতা, বর্তমান যে করোনা পরিস্থিতি, তারা আসলে ক্ষুদে ব্যবসায়ী হল, তারা বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, যার কারণ একটাই যে করোনার কালীন সময় তারা অতিক্রম করা। কারণ হয়েছে গিয়া তারা এই প্রবাসী হলে দেশ পয়সা পাঠাইতে পারে না, যার কারণে এই কাস্টমার হল বাজারও আইতে পারে না, আর মানে ফল ফ্রুট বেশি কিনতে পারে না। ওটাও কারণ তারা মানে যারা লগে আলাপ করলাম আমরা, কারণ একটাই দেখারা। তো আমরা চেষ্টা করবো আর যে আসলে সবে মিললা যাতে তাড়াতাড়ি আমরা এই দুর্ভিক্ষটা খাটাইয়া উঠতাম পারি। বাংলাদেশ সরকারের যদি বা সারা বিশ্বর তত্ত্বাবধানে যদি আমরা নতুন কোনো প্রযুক্তি ব্যবহার করিয়া যদি আসলে আমরা এই পরিস্থিতিটা খাটাইয়া উঠতাম পারি। তো যাই হোক ভাই, আমরা sylhet to bricklane চ্যানেল কিছু কইবানি?
ধন্যবাদ। আমাদের আমরা খান্ডাত আইয়া আপনারা দেখাশোনা করা জেনে নিজাইরা অবশ্যই দেশের আয় উন্নতি করার জন্য আমরা সরকারের কাছে আবেদন করলাম, কারণ golabazar এর পরিস্থিতি খুবই খারাপ, কারণ মানুষের পরিস্থিতির কারণে, করোনার কারণে। এত যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদের মুখের দিকে তাকায় কোনো কিছু করেন, বুঝছেন?
আচ্ছা তাই ভাই, এখানে এখানে একটা কথা কই, বিয়া করিলছেন নি?
যে
করিলছেন?
মাথায় দোকানের মাঝে একটা পরিস্থিতি মানুষ।
ও আচ্ছা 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 ভাই সাহেব মাথায় লিতাম, মানে আপনি সময় কইতে পারেন না, খাম সারিলছেন ভাই। আচ্ছা যাই হোক, ধন্যবাদ, আমরা লগে থাকবা, আপনারা আরো ঘুরিয়া দেখাইমু। ধন্যবাদ সকলে। আসসালামু আলাইকুম ভাই, নামটা কিতা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম অনুর আহমদ।
বাড়ি বাড়ি কোন জায়গা?
বাড়ি করমসি ভাই।
তো বর্তমানে যে এই করোনাকালীন পরিস্থিতি খাটাইয়া আপনারা এখন যে বাজারও আইছেন, বর্তমানে বাজারের পরিস্থিতি কিতা ভাই?
পরিস্থিতি বালা নাই ভাই,
কিলান বালা নাই যদি আমরা কইতে
ও বেচা কিনি নাই, কারণ সরকার তো সরকারও মানুষ সব ছিল বুয়াত আসিল হাজারো সত্তর টাকা, কোন মানুষ গরু কিনতে চায় না বাজার আইয়া। ওন আমরাও ছোটখাটো ব্যবসায়ী গরু বেচা কিনি করতে পারলাম না।
মানে আপনি বুঝাইতে চারা যে বর্তমানে যে আসিলর রেটটা বাড়ানোর কারণে কাস্টমার উঠেন নাই বা কাস্টমারে আপনারা গরু ধরেন না, অটো নাই।
জি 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 ওটো
তো আপনারা মানে যদি কইতা যে আপনারা কিলান সুবিধা হইলে মানে আপনারা বেচতে পারবা।
বাজারত যে কোনো এক লাখ টাকা দিয়ে গরু লইলেও পাঁচশো টাকা সিট, পাঁচ হাজার টাকা দিয়ে লইলেও পাঁচশো টাকা দিয়ে, ওলা যদি এটা ব্যবস্থা করে দিতাম আমরা, এতে আমরা বাজারটা গরু বেচা কিনি হইতো বালা, আমরাও গরিব বলতে দুইটা টাকা রুজিও করতাম।
আমরা তো জানতাম যে বৃহত্তর সিলেটের মাঝে একটা সুনামধন্য বাজার হলো গিয়া golabazar গরুর বাজার। তো এই গরুর বর্তমানে golabazar গরুর বাজার যে এত মানে খারাপ পরিস্থিতি যার, এইটা লইয়া আপনার মন্তব্য কিতা ভাই?
এটা লইয়া আমি কিতা কইম ভাই, সাধারণ মানুষ, কি তো আপনার
সুযোগ সুবিধা পাইলে আপনারা ধারণা করা যে আবার বাজারটা জমব।
যে সুযোগ সুবিধা তো মনে করো কাজে দেও, যে সিটটা যদি পাঁচশো টাকা করে ইটা গরু পিছে তে প্রত্যেকেরও ভালো, কিনটাও আইতো বাজারও আমরাও বেচতে পারতাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আপনার মনের অনুভূতিগুলা যেগুলা কইলা প্রকাশ করলাম আমরা আমরা তুলে ধরার চেষ্টা করবো। আর আমরা আশাবাদী যে আস্তে আস্তে বাজারটা আগের মতো আবার জমব। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা
আর আরো আগে গরু উঠতো প্রায় দুই তিন হাজার গরু উঠতো, ওখানকো গরু উঠে মাত্র মনে দুই আড়াইশো গরু উঠে, কারণ সকলেও মরাত আমরা।
আচ্ছা ভাই, মানে আপনারা যে sylhet to bricklane যে চ্যানেল চ্যানেলের উদ্দেশ্যে কিছু কইবা নি যে আপনারা যে এগুলা তুলে ধরাম আমরা?
চ্যানেল অসংখ্য ধন্যবাদ এটা তুলে নেওয়ার লাগে, আপনারা চ্যানেলেরও ধন্যবাদ দিলাম, আমরা এটা তুলে দেওয়ায় খুশি আছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনার গুরুত্বপূর্ণ সময় দিচ্ছেন আমরা আমরা চ্যানেলে sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা কইলাম যে একজন ক্রেতা ভাইয়ের লগে, তো আপনারা জানলা যে বর্তমানে তারা একটা দুর্ভিক্ষ কাটায়রা বা একটা খারাপ সময় কাটায়রা। তো আমরা আশাবাদী যে আস্তে আস্তে বাজারটা আগের মতো জমব, আগের মতো তারা ব্যবসা মানে ব্যবসা করে স্বাবলম্বী হইবা। দর্শক, আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ জায়গা আপনারা দেখাইমু, আমরা আপনারা আমরা লগে থাকুকা আর সাপোর্ট করুকা। ধন্যবাদ। দর্শক, এখন আছি আমরা বাজারের আর একটা মানে প্রান্ত গরুর বাজারও আছি। তো আমরা কথা কইমি এখন বাজারের প্রবীণ একজন ব্যবসায়ী ব্যবসায়ীর লগে, আমরা জানার চেষ্টা করবো যে বাজারের বর্তমান পরিস্থিতি পরিবেশ কিতা। তো আসসালামু আলাইকুম, আপনার নামটা কিতা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ শেখ সুরাব আলী,
চাচা, বাড়িটা কোন জায়গাত বা?
নসিরপুর।
আচ্ছা আচ্ছা, তো চাচা বর্তমানে যে বাজারের অবস্থা কিতা আপনারা যদি?
না, বর্তমানে বাজারের অবস্থা তেমন ভালো নাই, মোটামুটি ভাবে খালি কোনো সুরত কাস্টমার কম, কিনইয়া কম, বেচইয়া বেশি, গরু তো দাম,
আমরা তো জানি যে গোয়ালা বাজার একটা ঐতিহ্যবাহী বাজার, যে সিলেটের পরে গোয়ালা বাজারের মানুষের হিসাবও ধরেন, আর গোয়ালা বাজার অনেক বড় একটা গরুর হাট হয়। তো বর্তমানে যে বাজারের পরিস্থিতি খারাপ, এই খারাপ হলে এই কারণটা কিতা আপনি মনে করেন?
কারণটা তো করোনার লাগে খারাপ হয়েছে, এর লাগি বাজারত কায় কাস্টমার কম, সিন্নি সালাদ কম, বড় গরুর আমদানিও নাই, গরুইনও নাই, গরুইনও কম আগর তুলনায় এখন চার বাটর এক বাট গরু নাই বাজারও।
আচ্ছা আচ্ছা, আপনি মনে করেন যে প্রবাসী অকল ঘাটতিতে আছেন, যার কারণে দেশ পয়সা পাঠাইতে পারেন না।
ওখানোর কারণে ও
জি জি। তো চাচা, আপনি কিন্তু আশাবাদী নি যে আমরা এই পরিস্থিতি কাটাইয়া উঠতাম পারবো বলে?
ইনশাআল্লাহ আল্লাহর হুকুম আমরা উঠতাম পারবো আগামীতে এই জ খাটাইয়া
আচ্ছা, আজকে গরুর বেচছেন নি একটা?
বেচি একটা।
আচ্ছা, তে আগে মানে করোনাকালীন আগে এই সময় পর্যন্ত আপনারা কয়টা বেচতে পারতাম?
ইটা দশটা পনেরোটা বাজারও একদা অনেক বিক্ত সিন্নি সালাতর লাগি।
তার মানে
এখন সম্পূর্ণ প্রভাব পড়ে গেছে কি করোনার কারণে বিদেশি পয়সা করিয়া আর না অগুয়ে জ করে আপনার।
তো বোঝা গেল যে আসলে বর্তমানে পরিস্থিতি আপনারা খুব কষ্টে কাটায় সময়টা। আমরা দোয়া করি যে আপনারা তাড়াতাড়ি এই দুর্ভোগটা কাটাইয়া উঠকা। চাচা, আপনার মূল্যবান সময় আমরা দিছেন sylhet to bricklane চ্যানেলের পক্ষ থেকে আপনার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনারারও ধন্যবাদ, দোয়া করবা আল্লাহ জানো আমরা ওখান থেকে মুক্তি করে, আমরা জানো আগামীতে ভালো হইয়া চলতাম পারি ওখানেও।
ইনশাআল্লাহ আমরা লাগে দোয়া করবো চাচা। তো দর্শক, আমরা কথা কইলাম বাজারের একজন প্রবীণ ব্যবসায়ীর লগে। আপনারা জানলা যে বাজারের বর্তমান পরিস্থিতি পরিবেশ কিতা। আসলে করোনাকালীন সময়ে ব্যবসায়ীরা অনেক দুর্ভোগের মাঝে পড়ছেন। কারণ একটাই যে প্রবাসীরা আগের মতো রুজি করতে পারে না, দেশে বড় অঙ্ক টাকা পাঠাইতে পারে না। আর আমরা মনে করো যে এই ক্রেতা ক্রেতা হল বাজারে উঠা নাই ইয়া, যার কারণে ব্যবসায়ী হলে গরু বেচতে পারে না তেমন। তো যাই হোক দর্শক, আপনারা দেখাইলাম আমরা যতদূর পারি আমরা চেষ্টা করলাম, আপনারা আমরা লগে থাকবা। দেখা হইব আগামী কোনো বাজার হাট অনুষ্ঠান, সেই পর্যন্ত আপনারা ভালো থাকুকা, সুন্দর থাকুকা। আর যাওয়ার আগে একটা কথা করাম, আমরা চ্যানেলটারে আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমরা সাপোর্ট দিবা। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনারা ভালো কিছু উপহার দেওয়ার। প্রতিনিয়ত আসি আপনারা পাশে, আপনারা আমরা পাশে থাকবা। ধন্যবাদ সকলকে, আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সি you again ইনশাল্লাহ।